তোমরা ব্যস্ত হয়ে যাও। মুসলমান এর বিশাল লোক তথা এর বিশাল বড় একটা আল্লাহ তাবারক তাআলা সব থেকে বড় আমরা যে আমাদের মধ্যে ইসলাম, শরিয়াত, মুআমালাত, মুআশিরাত, আমাদের কালচার, সমস্ত জিনিস ইসলাম পদ্ধতি, ইসলামের কথা অনুযায়ী, ইসলামের আইন অনুযায়ী হতে হবে। কারণ ইসলাম আমাদেরকে কাউকে দুঃখ, কাউকে বেদনা, কাউকে যন্ত্রণা, কাউকে কষ্ট দেওয়া আমাদেরকে শিক্ষা দেয়। আজকের যদি বা আমরা ভাবি যে নামাজ থেকে দূরে সরাচ্ছি, খুবই আনন্দিত লাগছে, টাকার পিছনে দৌড়াচ্ছি, অর্থের পিছনে, গাড়ির পিছনে, ঘরের পিছনে, তাহলে কিন্তু এটাই মারাত্মক ভুল হবে। কেন ইসলাম কিন্তু এটাই আমাদেরকে শিক্ষা দেয়নি। ইসলাম যেটা শিক্ষা দিয়েছে তার উপরে যদি না আমরা চলতে পারি, তাহলে আমরা কোনোদিন মুসলমান কেন আমরা বলছি আমরা মুসলমান, তাহলে আমাদের দুঃখ তাহলে তোমরা কেমন আল্লাহ তাবারক তাআলাকে স্মরণ করবে, কেমন ভাবে ডাকবে, কেমন ডাকলে আল্লাহ তাবারক তাআলা খুশি হবে, সেই রকম পদ্ধতি, সেই রকম ভাবে ডাকতে হবে। কোন মানুষের কাছে, কোন মহান ব্যক্তির কাছে যখন যায়, আমরা কিন্তু জড়ো হয়ে যাই। কেন মহান ব্যক্তির সামনে না যেন কোন রকমের বেয়াদবি হয়ে নারাজ হবে। তাহলে সারাটা দিন যে আমি আপনি আল্লাহ তাবারক তাআলা যে নিয়ামত দান করেছি, তার উপরে চলে যদি আমরা উল্টো পাল্টাই কালচারে চলি, তাহলে আল্লাহ তাবারক তাআলা কি খুশি হবে? তাহলে বেজার হবে। তাহলে আল্লাহ তাআলা কি আমাদেরকে কি দেবে? আপনারাই বলুন। যখন মানুষের কাছে চাওয়ার জন্য যাচ্ছি, কত ভদ্র নরম ভাবে, তাহলে আল্লাহ তাবারক তাআলার কাছে চাইতে গেলে আমাকে আপনাদেরকে ভদ্র নরম হতে হবে। এই জন্য আল্লাহ তাবারক তাআলা 1 থেকে 30 পারা কোরআন যে আমাদেরকে দিয়েছে, বলছে 450, 400 ধর্মের মধ্যে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ, সর্বাফজাল ধর্মর নাম হলো ইসলাম। এই ইসলাম ধর্ম তথা ইসলাম ধর্ম এত সুন্দর শৃঙ্খলা, এত সুন্দর আইন, কেউ যদি বা ইসলাম নিয়ে গবেষণা করে, তার পরের দিন সে অটোমেটিক কলমা পড়ে নেবে। কিন্তু আজকের আমাদের কাছে কলমা থাকা সত্ত্বেও, হাদিস থাকা সত্ত্বেও, কোরআন থাকা সত্ত্বেও আজকের আমাদের মধ্যে নামাজ নেই, আমাদের মধ্যে ইসলাম নেই, আমাদের মধ্যে সুন্নাত নেই, আমাদের মধ্যে ভদ্র নেই, আমাদের মধ্যে নম্রতা নেই, আমাদের মধ্যে যে কালচার আল্লাহ রসুলের, সে কালচার পর্যন্ত আমার অথবা আপনাদের মধ্যে নেই। তাহলে আমাদেরকে আনতে গেলে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ কেতাবটাকে আগে আঁকড়ে ধরতে হবে, তবে যদি বা আমরা কামিয়াবি হতে পারবো। কেন শিক্ষক শেখায় কেমন ভাবে বাচ্চা, কেমন ভাবে আমার ছাত্ররা, স্টুডেন্টরা কেমন ভাবে পরীক্ষা দেবে, তার আগে শিক্ষক সুন্দরভাবে বোঝায় বাচ্চাকে, এমন ভাবে পড়লে তুমি পাস হবে, না পড়লে তুমি ফেল হবে। তাহলে আমাদেরকে কোরআনও শিক্ষা দিয়েছে কেমন ভাবে খেতে হবে, কেমন ভাবে উঠতে হবে, কেমন ভাবে বসতে হবে, সমস্ত জিনিস এই কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছে। আজকের যদি আমরা এই কোরআন নিয়ে গবেষণা করতাম, আজকের কিন্তু আমরা এতটা পিছিয়ে পড়তাম না। 90% মানুষ আমরা কোরআন বুঝি না। কোরআন কাকে বলে, কোরআন কি? যাকে বলা হয়, আল্লাহ তাবারক তাআলা নিজেই বলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি স্বয়ং এই কিতাবটা আমার হাবিবের উপর আমি নাযিল করেছি। তাহলে এই কিতাবের দিকে যদি আমরা লক্ষ্য করি, আমরা কিন্তু কামিয়াবি হয়ে যাব, আমরা কামিয়াবি হয়ে যাব। এই জন্য আমরা সবাই ভালো করে শুনি, আশা করি ভালো লাগবে। আর আপনাদেরকে একটা জিনিস বলবো, এখান থেকে আপনাদের যতটুকু ভালো লাগবে কোরআন অথবা হাদিসের কথা আপনারা নিয়ে যাবেন অথবা আমল করবেন, দেখবে অবশ্যই আপনারা কামিয়াবি হবেন। কেন? এটা আমার কথা না, এটা আল্লাহ তাআলার কথা। এই জন্য আমরা সবাই মনোযোগ সহকারে শুনবো। আল্লাহ তাবারক তাআলা জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দিরে, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আল্লাহ তাবারক তাআলা ওই কোরআনের মধ্যে জানাই, বান্দারে, এ এমন একটা কিতাব, এ এমন একটা গ্রন্থ, এ এমন একটা কোরআন। আল্লাহ তাবারক তাআলা জানিয়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। ও আমার বন্ধুরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যালিকাল কিতাবু, এই এমন একটা কিতাব, লা রাইবা ফি, দুনিয়ার মধ্যে সমস্ত কিতাবের মধ্যে সন্দেহ আছে, সমস্ত কিতাবের মধ্যে ভুল আছে, এমন একটা কিতাবে আমার আল্লাহ তাবারক তাআলা লিখে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এ আমার বান্দা বান্দিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তারপরে সেন্টেন্স, তারপরে আয়াত, আমার আল্লাহ তাবারক তাআলা জানিয়ে দিলেন, হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ তাবারক তাআলা কাদেরকে হেদায়েত দেয়, কাদেরকে ভালো রাস্তা দেখায়, আমার আল্লাহ তাবারক তাআলা বলে দিলেন, হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল ফুরকান। আমার আল্লাহ তাবারক তাআলা জানিয়ে দিলেন, কোরআনের অপর নাম হচ্ছে কোরআন ফুরকান। আল্লাহ তাবারক তাআলা জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দিরে, আমার রব্বুল আলামিন বলেন, আমি ওদেরকে হেদায়েত দিই, আমি ওদেরকে হেদায়েত রাস্তা দেখাই, হুদাল লিল মুত্তাকিন। যারা হলো প্রকৃত মুত্তাকিন পরহেজগার হবে, যারা প্রকৃত মুসলমান হবে, যারা প্রকৃত মুসল্লি হবে, যারা প্রকৃত ইমানদার ব্যক্তি হবে, আমার আল্লাহ তাবারক তাআলা তাদেরকে হেদায়েত দান করে। আমার আল্লাহ তাবারক তাআলা জানিয়ে দিলেন, ও আমার যুবকেরা, সোনা চাঁদ ভাইরা, শুনে নাও, জেনে রেখে দাও, আমার আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে এমন একটা সূরা, এমন একটা সূরার মধ্যে বলে দিয়েছেন, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। এ দুনিয়ার মানুষেরা, তোমরা যে অর্থের পেছনে দৌড়াদৌড়ি করো, তোমরা যে মানুষের পেছনে দৌড়াদৌড়ি করো, কাল কিয়ামতের সময় এতটা এতটা অসহায় পড়বে, যেমন একটা গাছ লাগালে ওই গাছের মধ্যে যদি বা আপনি যত্ন না করেন, পরিশ্রম না করেন, পানি না দেন, সমস্ত যদি বা মেডিসিন না দেন, ওই গাছটা এতটা এতটা অসহায় হয়ে পড়ে, ওই গাছটা দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস ওই গাছটা আস্তে আস্তে শুকিয়ে যায়। ওই রকম আমরা যখন এই কোরআনকে ত্যাগ করব, আল্লাহকে অস্বীকার করব, আল্লাহ রসুলকে অস্বীকার করব, আমরা এতটা অসহায় দুর্বল হয়ে পড়ব, আমার আপনার ইমানটা দুর্বল হয়ে যাবে, আমার আপনার ইমানটা মজবুত হবে না। ইমান মজবুত করতে গেলে, ও যুবকেরা, কান খুলে শুনে রেখে দিন, ইমান যদি বা আপনারা মজবুত করে নেন, আমার রব্বুল আলামিন বলে দিয়েছেন, এ বান্দারে, আমার কালামুল্লাহ শরীফটা একবার খুলে দেখো, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এ বান্দা বান্দি, তোমাদের আমলটা হবে সলিহাতের মতন। কেননা দুনিয়ার মধ্যে কিছু মানুষকে দেখা যায় যাদের কান থেকে শোনে না, চোখ থেকেও দেখতে পারে না, অন্তর থেকেও তারা নিজের কথাটা আয়ত্তের মধ্যে করে না। আমার রব্বুল আলামিনের কথা এড়িয়ে চলে, আল্লাহ রাসূলের হাদিসের কথা এড়িয়ে চলে। আমার রব্বুল আলামিন জানিয়ে দিলেন, 9 পারার মধ্যে পৃষ্ঠা নম্বর 13, লাইন নম্বর 1, আমার আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাবারক তাআলা কোরআনের সূরা জারিয়া
বন্ধ কর না পালাটা।
দাঁড়াতে বল।